1971 সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের ছাত্র। আমি কোনো কোটার জন্য যুদ্ধ করিনি। চিরবঞ্চিত শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির জন্য যুদ্ধ করেছি। গত 53 বছরের ইতিহাস এদেশের মেহনতি মানুষের সাথে বিশ্বাসঘাতকতার ইতিহাস। নিজের দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দলে 1975 সালের 15ই আগস্ট আওয়ামী লীগের মার্কিনপন্থীরা শেখ মুজিবকে হত্যা করে। শেখ মুজিব যখন রাশিয়াপন্থী হয়ে গিয়েছিলেন, নিজের দোষ নিজে স্বীকার না করে গত 15 বছরে এই দেশ থেকে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, কত নারী শিশু পাচার হয়েছে, কত ভূমি ভূমিদস্যুরা দখল করেছে, কত খাল বিল নদী নালা এই শাসক শ্রেণীর পাঁচাটা কুত্তারা দখল করেছে। ওরা সাম্রাজ্যবাদ পুঁজিবাদের পাঁচাটা কুত্তা। আমি বলতে চাই, পুঁজিবাদ ধ্বংসের লীলা খেলা, মৌলবাদ আত্মার বন্দিশালা, মানব মুক্তির মতবাদ সমাজতন্ত্র সাম্যবাদ। যে আঘাত এই অবৈধ আওয়ামী জাহিলিয়াত গোষ্ঠী বাঙালি জাতিকে দিয়েছে, সেই আঘাতের ক্ষয় ক্ষত কোনোদিন শুকাবে না। আমাদের লড়াই অব্যাহত থাকবে। মেহনতি মানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অবিরাম চলবে। শ্রম যার, দেশ তার, ভিক্ষা নয়, অধিকার। সবাইকে বিপ্লবী অভিবাদন।